আসসালামু আলাইকুম, welcome to my channel Purple Bird Cooking House. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে মজাদার পটেটো ক্রিস্প রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে তিনটা আলু নিয়ে নিচ্ছি। আলুগুলো আমি মোটামুটি বড় সাইজেরই নিয়েছি। এবার এই আলুগুলোকে কেটে সেদ্ধ করে নিলাম। অতঃপর কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি এর ভিতরে 1/3 কাপের মতো কর্নফ্লাওয়ার, হাফ চা চামচের মতো লবণ এবং হাফ চা চামচ হাফ চা চামচ করে অরিগ্যানো এবং পাপরিকা পাউডার। অতঃপর সমস্ত কিছু একত্রে ভালোভাবে একটা স্প্যাচুলার সাহায্যে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পাপরিকা পাউডারটা বাদ দিতে পারেন, অরিগ্যানোটাও বাদ দিতে পারেন আপনাদের হাতের কাছে না থাকলে। তবে দিলে আমার মনে হয় টেস্টটা একটু ভালো হয়। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে শেপ দিয়ে নিব, যেই শেপে আমি পটেটো ক্রিস্পগুলো তৈরি করব। এটা আর মুখে বলার কিছু নেই, এটা আপনারা ভিডিওতে দেখেই বুঝে নিন যে কিভাবে আমি তৈরি করছি। প্রথমে ডোটাকে টোটাল 3 ভাগে ভাগ করে নিব। তারপর এরকম লেচি করে কেটে নিব, লেচি মতো কেটে নিব। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে প্রেস করে করে শেপ দিয়ে নিব। আপনারা চাইলে হাতের সাহায্যে গোল গোল করে বলের মতো তৈরি করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। কাঁটা চামচ দিয়ে প্রেস করার সময় কাঁটা চামচে হালকা কর্নফ্লাওয়ার বা তেল লাগিয়ে নিতে পারেন, খুব সামান্য পরিমাণে, না হলে এটা আলুর গায়ে লেগে যেতে পারে। পটেটো ক্রিস্পের ডোগুলো শেপ দেওয়া হয়ে গেলে আমি এবার এগুলোকে গরম তেলে ভেজে নেব। তেলটা মোটামুটি যথেষ্ট গরম হতে হবে। অতঃপর ডুবন্ত তেলের ভিতরে আমি এই ক্রিস্পগুলো দিয়ে দিচ্ছি এবং এটাকে আমি একদমই লো হিটে ভেজে নিব। ক্রিস্পি করার জন্য অবশ্যই আপনাকে একটু লো হিটে দিয়ে একটু টাইম নিয়ে ভাজতে হবে, তাহলে ক্রিস্প হবে, ক্রিস্পি হবে এবং খেতে ভালো লাগবে। আমি উল্টে পাল্টে পটেটোগুলোকে ভেজে নিয়েছি প্রায় 7-8 মিনিটের মতো। হালকা একটা গোল্ডেন কালার আসলে এগুলোকে উঠিয়ে নিতে হবে, না হলে এগুলো বেশি হয়ে যাবে এবং পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই পটেটো ক্রিস্পগুলো এভাবে বানালে যে কতটা ক্রিস্পি হয় আপনারা না বানালে বুঝতে পারবেন না। আশা করি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। পটেটো ক্রিস্পগুলো কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে হয়েছে এবং খেতেও অসাধারণ হয়েছে। আমি এখানে টমেটো সস এবং মেয়োনিজের সাথে এগুলোকে পরিবেশন করেছি। টমেটো সসের সাথে এই ক্রিস্পগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন।
তো আমার আজকের পটেটো ক্রিস্পি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।